Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা last minute suggestion, পুঁইমাচা গল্প, বিড়াল প্রবন্ধ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও সাম্যবাদী কবিতা, এই চারটি টপিক থেকে মাত্র চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা জেনে নাও। আশা করি অল্প পড়ে বেশি নম্বর তুলতে তোমাদের এই সাজেশান কার্যকরী ভূমিকা পালন করবে। চলো শুরু করা যাক। পুঁইমাচা গল্পের প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর মেঘমল্লার। দু নম্বর প্রশ্ন, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? উত্তর অন্নপূর্ণা। তিন নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পে সহায়হরি অন্নপূর্ণার কয়টি মেয়ে? উত্তর তিনটি। চার নম্বর প্রশ্ন, সহায়হরির বড় মেয়ের নাম কি? উত্তর ক্ষেন্তি। পাঁচ নম্বর প্রশ্ন, ক্ষেন্তির প্রকৃত বয়স কত? উত্তর পনেরো বছর। ছ নম্বর প্রশ্ন, কালীময়ের মতে ক্ষেন্তির বয়স কত? উত্তর তেরো বছর। সাত নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছিল? উত্তর গয়াবুড়ির কাছ থেকে। আট নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কার কাছ থেকে পুঁই শাকগুলো নিয়ে এসেছিল? উত্তর রায় কাকার কাছ থেকে। নয় নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? উত্তর বৈশাখ মাসের প্রথমে। দশ নম্বর প্রশ্ন, ক্ষেন্তি কোন মাসে তাকে আনার জন্য মায়ের কাছে অনুরোধ জানায়? উত্তর আষাঢ় মাসে। এগারো নম্বর প্রশ্ন, সহায়হরি মেয়েকে বিয়ের পর দেখতে গিয়েছিল কোন মাসে? উত্তর পৌষ মাসে। বারো নম্বর প্রশ্ন, কোন মাসে ক্ষেন্তির বসন্ত হয়? উত্তর ফাল্গুন মাসে। পরের প্রশ্ন, ক্ষেন্তি পুঁই গাছের চারা লাগিয়েছিল কোন সময়? উত্তর শীতকালে। চোদ্দ নম্বর প্রশ্ন, হরিপুরের রাসের মেলা থেকে সহায়হরি কত টাকা দিয়ে ক্ষেন্তির জন্য কালো সার্জের জামা কিনেছিল? উত্তর আড়াই টাকা। পনেরো নম্বর প্রশ্ন, শ্রীমন্ত মজুমদারের বাড়ি কোথায়? উত্তর মণিগাঁয়ে। বিড়াল প্রবন্ধের প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? উত্তর কমলাকান্তের দপ্তর। দুই নম্বর প্রশ্ন, তবে চিরাগত একটা প্রথা আছে যে, চিরাগত প্রথাটি কি? উত্তর বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হয়। তিন নম্বর প্রশ্ন, দুধ আমার বাপেরও নয়, তাহলে দুধ কার? উত্তর মঙ্গলা গাভীর। চার নম্বর প্রশ্ন, কমলাকান্তের জন্য যে দুধ রাখা হয়েছিল সেই দুধ কে সরবরাহ করেছিল? উত্তর প্রসন্ন গোয়ালিনী। পাঁচ নম্বর প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা ড্যাশ দোষী। উত্তর হবে শতগুণে।
ছয় নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল? উত্তর, হুঁকা। সাত নম্বর প্রশ্ন, দেওয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? উত্তর, প্রেতবৎ বা প্রেতের মতো। আট নম্বর প্রশ্ন, কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিল যে? উত্তর হবে, আমি যদি নেপোলিয়ন হইতাম। নয় নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি প্রাপ্ত হওয়ার কারণে বিড়ালের বক্তব্য সকল বুঝতে পারলেন? উত্তর, দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে। দশ নম্বর প্রশ্ন, কারা চোর অপেক্ষাও অধার্মিক? উত্তর, যারা বড় বড় সাধু চোরের নামে শিউরে ওঠে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস হল? উত্তর, চতুর্দশপদী কবিতাবলী। দুই নম্বর প্রশ্ন, এই কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর, ছিয়াশি সংখ্যক। তিন নম্বর প্রশ্ন, কবিতাটি কী জাতীয় কবিতা? উত্তর, সনেটধর্মী কবিতা। চার নম্বর প্রশ্ন, হেমাদ্রি শব্দের অর্থ হল? উত্তর, সোনার পর্বত। পাঁচ নম্বর প্রশ্ন, বিদ্যাসাগরের সুমহান হৃদয়কে কোন মহাপর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, হিমালয় পর্বতের সঙ্গে। সাম্যবাদী কবিতার প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কার লেখা? উত্তর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। দুই নম্বর প্রশ্ন, এই কবিতা অনুসারে সত্যের পরিচয় পেয়েছে কারা? উত্তর, ঈসা মুসা। তিন নম্বর প্রশ্ন, এই কবিতা অনুসারে মহাগীতা গাইছেন? উত্তর, বাঁশির কিশোর অর্থাৎ কৃষ্ণ। চার নম্বর প্রশ্ন, এই কবিতা অনুসারে কে কোরআনের সামগান গেয়েছেন? উত্তর, আরব দুলাল। পাঁচ নম্বর প্রশ্ন, এই কবিতায় আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর, হজরত মোহাম্মদকে। ছয় নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম হল? উত্তর, ত্রিপিটক। সাত নম্বর প্রশ্ন, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম হল কোরআন। আট নম্বর প্রশ্ন, খ্রিস্টান ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম হল? উত্তর, বাইবেল। নয় নম্বর প্রশ্ন, শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম হল? উত্তর, গ্রন্থ সাহেব। দশ নম্বর প্রশ্ন, এই কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিল? উত্তর, রাজ্য মানবের বেদনার ডাক শুনে। প্রশ্নগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। অবশিষ্ট চারটে টপিকের last minute suggestion সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।